এই মুহূর্তে সবথেকে বড় খবর যেটা হচ্ছে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের আশেপাশে যেসব এলাকাগুলোতে কিন্তু প্রচুর এবং ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, শিলাবৃষ্টি, যেখানে সতর্কতা অর্থাৎ আঠেরো থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে কোথায় কোথায় মানে বজ্র বিদ্যুৎ সমেত বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা তো কোন কোন জায়গায় হতে পারে, এবং যদি আপনাদেরকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাই তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আপনারা দেখতে পাবেন যে কোথায় কোথায় ঝড় বা বৃষ্টি হতে পারে। এরকম যদি আপনাদেরকে স্যাটেলাইটে দেখাই তাহলে কিন্তু পুরো স্পষ্টভাবে আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসতে পারবো। তো কোন কোন এলাকাগুলোয় ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, তো সেটা আপনাদেরকে দেখাতে চলেছি। বর্তমানে কোন কোন জেলাগুলো পশ্চিমবঙ্গের কোন কোন জায়গাগুলো আমরা দেখব যেটাগুলো হচ্ছে ঝড় বৃষ্টি হওয়ার একেবারে মানে প্রবল সম্ভাবনা রয়েছে, তো সেগুলো কিন্তু আপনাদের সামনে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো একেবারে কলকাতা, কলকাতার কোন কোন জেলা জেলাগুলো একেবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা পুরো রয়েছে, পুরো একেবারে স্যাটেলাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেখানে আঠেরোই ফেব্রুয়ারি আঠেরোই ফেব্রুয়ারি হচ্ছে আঠেরো থেকে সরি কুড়ি থেকে চল্লিশ পার্সেন্ট ঝড় মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এবং উনিশে ফেব্রুয়ারি সেখানে চল্লিশ থেকে ষাট পার্সেন্ট এবং কুড়ি ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ব্লক ভিত্তিক আমরা যদি দেখতে যাই তো সেই জায়গাগুলো যেগুলো হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ যদি আপনারা দেখতে চান যে ক্ষয়ক্ষতি তো একটা ব্যাপার থাকে, তো সে জায়গাতে কোন কোন জেলাগুলো, কারণ হচ্ছে বেশিরভাগ আমাদের পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে ধান চাষ এবং আলু চাষ, যেটা কিন্তু যদি বেশি পরিমাণে শিলাবৃষ্টি এবং ঝড় বৃষ্টি যদি হতে থাকে, বেশি করে শিলাবৃষ্টি হলে গাছের ক্ষতি করে যাবে এবং যেসব চাষিগুলো ধান চাষ করেছে বা আলু চাষ, যেটা কিন্তু প্রচুর পরিমাণে একটা ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। তো সেদিকে আমরা দেখব যে কোন কোন জেলাগুলো অর্থাৎ পশ্চিমবঙ্গের কোন কোন এলাকাগুলোতে মানে বেশি পরিমাণে হতে পারে, অর্থাৎ কোন কোন এলাকা পুরো প্রত্যেকটা ব্লক ভিত্তিক আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে হচ্ছে ব্লক ভিত্তিক সবচেয়ে ক্ষয়ক্ষতি যেসব জেলাগুলো হতে পারে বা সম্ভাবনা রয়েছে: পশ্চিম মেদিনীপুর, কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, বালিচক, গড়বেতা, ঘাটাল, দাসপুর, ডেবরা, পিংলা, মেদিনীপুর সদর, কেশিয়ারি, নারায়ণগড়, বেলদা এবং ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে হচ্ছে কোন কোন জায়গাগুলো, ঝাড়গ্রামে যদি আমরা দেখি বিনপুর, শিলদা, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এবং জামবনি, নয়াগ্রাম, সাঁকরাইল এবং হুগলি। হুগলির সাইডে যদি আমরা দেখি, হুগলি সাইডেও প্রচুর পরিমাণে আপনারা জানেন মানে চাষ প্রচুর পরিমাণে আলু চাষ এবং ধান চাষ হয়ে থাকে। হুগলিতে হচ্ছে গৌঘাটা, আরামবাগ, খানাকুল, পুর পুরশুড়া এবং তারকেশ্বর, হরিপাল, জঙ্গিপাড়া, চণ্ডীতলা, শ্রীরামপুর, সিঙ্গুর, ধনিয়াখালী, বলাগড় এবং পান্ডুয়া এবং পোলবা এবং দাদপুর। এবং হাওড়ার দিকে যদি আমরা আসি তাহলে কিন্তু অর্থাৎ আমরা যদি আসছি হাওড়া, অর্থাৎ হাওড়ার দিকে যদি আমরা আসি সেখানে কিন্তু আমরা দেখতে পাবো উদয়নারায়ণপুর, আমতা এবং জগৎবল্লভপুর, বাগনান, ডোমজুড়, পাঁচলা এবং উলুবেড়িয়া, বালি, হাওড়া সদর এবং শ্যামপুর। এবার বাঁকুড়া, যদি বাঁকুড়া আমরা দেখি তাহলে কিন্তু সেখানে অর্থাৎ বাঁকুড়া যদি আমরা দেখি, বাঁকুড়াতে হচ্ছে বিষ্ণুপুর, সোনামুখী, তারপরে পাত্রসায়র, ইন্দাস, কোতুলপুর, জয়পুর, ওন্দা, তালডাংরা, সিমলাপাল, সারেঙ্গা এবং রায়পুর, রানীবাঁধ, খাতড়া, হিরবাঁধ এবং ইন্দপুর, বাঁকুড়া। এবং পুরুলিয়া যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো পুরুলিয়া সাইডে, অর্থাৎ সেটা পুরুলিয়া সাইডে যদি আমরা আসি তাহলে কোন কোন জায়গাগুলো একেবারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়ায়, হুড়া এবং বলরামপুর, পুরুলিয়া, বরাজবাজার, পুঞ্জা এবং মানবাজার এবং হাতিরামপুর। অর্থাৎ পূর্ব বর্ধমানে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো সেখানে কিন্তু পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে যদি আমরা আসি তাহলে কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি মেমারি, বর্ধমান শহর, ভাতার, ভাতার, রায়না, খণ্ডশোল এবং জামালপুর। নদিয়া, যদি নদিয়ার দিকে আমরা থাকি তাহলে কিন্তু নদিয়া সাইডে অর্থাৎ কোথায় কোথায় বৃষ্টির একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ নদিয়া সাইডে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো নদিয়া সাইডে কল্যাণী, হরিণঘাটা, চাকদহ, রানাঘাট, শান্তিপুর। এবং উত্তর চব্বিশ পরগনা যদি আসি আমরা ব্যারাকপুর, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা যদি আমরা আসি তাহলে কিন্তু ব্যারাকপুর, আমডাঙ্গা, বারাসাত, হাবড়া, দেগঙ্গা, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী, বনগাঁ, গাইঘাটা। এবার পূর্ব মেদিনীপুর যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরে তাহলে কিন্তু আমরা সেখানে দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, অর্থাৎ পূর্ব মেদিনীপুর সাইডে একেবারে দেখতে পাচ্ছেন লাগোয়া যেটা হচ্ছে হলদিয়া, পূর্ব মেদিনীপুর সাইডে একেবারে যেটা হচ্ছে একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকা, সেখানে পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, মাতঙ্গিনী, পটাশপুর, এগরা, মহিষাদল। দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বজবজ, মহেশতলা, বিষ্ণুপুর, ফলতা, ডায়মন্ড হারবার, মগরাহাট, সোনারপুর। বিশেষ করে একটা যে বিশেষ বিজ্ঞপ্তি যেটা জানানো হচ্ছে যে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির প্রাকৃতিকভাবে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গায় সমানভাবে হবে না। ঝড় বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি যেটা রয়েছে দুপুর বিকেল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে।
সর্বনিম্ন তিরিশ মিনিট থেকে সর্বোচ্চ দু ঘন্টা পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হাওয়া থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় কিছু অঞ্চলে ঝড়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। একেবারে যেটা হচ্ছে অর্থাৎ আঠেরো তারিখ, উনিশ তারিখ, অর্থাৎ আজকে রাতেই আপনাদেরকে করে দিলাম। তার কারণ হচ্ছে যে কদিন রয়েছে অবশ্যই সতর্কতা থাকবেন, কারণ হচ্ছে আলু চাষি, ধান চাষি তাদের জন্য শুধুমাত্র আমি এখানে চাষিদের এবং পশ্চিমবঙ্গের মানুষের সুবিধার্থের জন্য আমি কিন্তু করে থাকি। যার জন্য হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি, উনিশে ফেব্রুয়ারি, কুড়ি ফেব্রুয়ারি এই দিনগুলো আঠেরোই ফেব্রুয়ারির অর্থাৎ আজকে রাতের মধ্যে কুড়ি থেকে চল্লিশ পার্সেন্ট বৃষ্টি হতে পারে, উনিশে ফেব্রুয়ারি চল্লিশ থেকে ষাট পার্সেন্ট এবং কুড়ি ফেব্রুয়ারি পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট বৃষ্টি হতে পারে। অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদেরকে এরকম করে ভিডিও দিতে থাকি এবং সঠিকভাবে আপনাদের বিভিন্নভাবে সব রকম সমস্যার হাত থেকে আপনাদেরকে ভিডিওগুলো যাতে দিতে পারি।